বিরিয়ানির গন্ধে পেটটা একদম ভরে গেল।
আমার রান্না প্রায় শেষ, একটু অপেক্ষা করো, সালাডটা রেডি করে নিয়ে আসতেছি।
আম্মা বলো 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 করতেছে কে?
তোমার মুন্না আপু পড়তেছে।
আপু কি করতেছ?
কেন, দেখা যায় না কি করতেছি?
হুম, দেখা যায়, বাট এতদিন তো বই হাতে দেখি নাই, তাই একটু সন্দেহ হচ্ছে আবার কাজ জাদু তাতু করতে বসে বসে কিনা।
কালা জাদু? মাথা গরম করাইস না তো, সামনে আমার এক্সাম, তাই পড়তেছি।
এত পড়াশোনা করে কি করবা? দুদিন পরে তো জামার বাড়ি যায়া ভালোবাসা নিমাজবা।
উফ, এই তুই আমাদের বাসায় আসছিস কেন রে?
মামা মামাকে বিরিয়ানি খাওয়ার জন্য দাওয়াত দিছে, তাই আমি আসছি।
বিরিয়ানির দাওয়াত মানে? আমাদের বাসায় বিরিয়ানি হচ্ছে আর আমিই জানি না, আর এইদিকে তোকে দাওয়াত দিয়ে দিল।
কেন, তুমি কি গন্ধ পাও নাই?
না, পাইনি।
আরে শোনো, বিরিয়ানি কথা শুনে আমি সাথে সাথে টয়লেটে চলে গেছি।
হুম, টয়লেটে গেছিস কেন?
বুঝো না, কোথায় পেটটা খালি করে আসছে, যাতে বেশি করে বিরিয়ানি খাইতে পারি।
মনে হচ্ছে জীবনে প্রথম বিরিয়ানি খাবি। এই বিরিয়ানি রেডি, তোমরা সবাই চলে আসো।
আমি যাই।
হ্যাঁ দাঁড়া, আমার চেয়ারে বসবে না কিন্তু। কি রে, তুই আমার চেয়ারে বসলি কেন? যা অন্য চেয়ারে গিয়ে বস।
এদিকে তোমার নামে কালো করে যে তোমাকে দিতে হবে।
আচ্ছা বাবা, এটা তোমার মুন্না আপুর, তুমি এইদিকের সুন্দর চেয়ারটাতে বসো।
মোলা আপু হয়েছে, দেখে কি হয়েছে।
হা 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 হি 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 হা হা হা। মোলা আপু।
হি হি হি, মোলা আপু।
এত হি হি করার কি আছে? বলে বইলা ফেলছস তো ফেলছসই, চুপচাপ কা।
মাম্মা, মামাকে আরেকটা লেগ পিস দাও।
চেষ্টার মতো ছায়া ছায়া এত লেগ পিস খাওয়া লাগে কেন? হুম?
কারণ আমি মেহমান আসছি।
হুম, মেহমানরা দাওয়াত খাইতে আইসস যে কি নিয়ে আইসস?
আনছি তো মোলা পুর লাগে মোলা আনছি। টাটা জুলপি।